এক গ্লাস পানিতে সূরা ফাতিহা আপনি যদি একটি বিশেষ নিয়মে 41 দিন পড়তে পারেন এবং ওই পানিটা যদি খেতে পারেন, এটার দ্বারা যে কি উপকার হবে জানলে আপনি অবাক হবেন এবং কখনোই আমলটা ছাড়বেন না। দেখুন, সূরা ফাতিহা এত সহজ একটা সূরা যেটা আমরা যারা কোরআন পড়তেও পারি না কিংবা কায়দাও যারা পড়তে পারে না তাদেরও কিন্তু ইমাম সাহেবের কাছ থেকে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। তো এই আমলটা করা খুবই সহজ। মনে রাখবেন, সূরা ফাতিহাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার নাম কিন্তু সূরা শুধু ফাতিহা না, অনেক নাম আছে। এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শিফা দিয়ে রেখেছেন আমাদের জন্য। তো আমরা যদি এই সূরার আমল ঠিকঠাক মতো করতে পারতাম, আমাদের জীবনের বিভিন্ন বিষয়ের বিভিন্ন অসুস্থতার শেফা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়ে রেখেছেন, সেটা আমরা পেতাম। কিন্তু আমরা তো ওইভাবে আমল করতে পারি না। হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা সূরা ফাতিহার আমল করে মানুষের বিষ নামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সাপের বিষ কামড় দিয়েছিল, বিষ নেমে গিয়েছে সূরা ফাতিহার কারণে। এজন্য অনেক সময় না বুঝে আমরা আমলগুলো করি না। তো আপনি যেটা করবেন, তিনবার সূরা ফাতিহা পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। এরপরে 41 দিন নিয়মিত আপনি এটা খাবেন। এটা কখন করবেন? যদি আপনি ভয়ানক কোনো রোগে আপনি আক্রান্ত হন, আপনি কোনো একটা রোগে অসুস্থ, আপনি চিকিৎসা করছেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ চিকিৎসা করেন, পাশাপাশি আপনি এটা করবেন, তাহলে যত ভয়ঙ্কর রোগ হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবে। আপনি হঠাৎ আপনি পেটের ব্যথায় পড়েছেন, হঠাৎ আপনার মাইগ্রেনের প্রবলেম হচ্ছে, কিংবা মাথা ব্যথার প্রবলেম হচ্ছে, কিংবা যে কোনো রোগ হঠাৎ আপনার দেখা দিয়েছে, ওই সময় যদি আপনি নিয়মিত 41 দিন সূরা ফাতিহা তিনবার করে পড়ে ওই পানিটা খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা সেই রোগ যত কঠিনই হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে আরোগ্য দান করবে, যদি আপনার বিশ্বাস থাকে। কারণ সূরা ফাতিহাকে তো আল্লাহ শেফাই বলেছেন, যে সূরা ফাতিহাটাই তো শেফা, এর মধ্যে আল্লাহ তাআলা সব শেফা রেখে দিয়েছেন। কিন্তু আমরা অনেক সময় আমল করতে চাই না, কেউ কেউ আছে আমল করতে চাইলেও ওইভাবে বিশ্বাস করতে পারে না। ডাক্তারের কাছে যতটুকু আমাদের বিশ্বাস, মেডিসিনের উপরে আমাদের যতটুকু বিশ্বাস, আল্লাহর এই কথার উপরে অনেক সময় আমরা বিশ্বাস করতে চাই না। অনেকে বলে, আরে এটা 2025 সাল, এটা এখন বিজ্ঞানের সময়, সায়েন্সের সময়, এখন আবার কি সব বলে ঝাড়ফুঁকের কথা। কিন্তু এগুলো সুন্নাহ আমল, এই আমলগুলো করবেন। আমাদের অনেক আকাবিররা এমন আছেন যাদের কখনো ডাক্তারের কাছে যাওয়াই লাগে নাই, তারা পূর্ণ ইয়াকিনের সাথে আমলগুলো করেছেন, এই জন্য তাদের যাওয়া লাগে নাই। এখন আজকে যে এত সিরিয়াল হাসপাতালে, আমরা চাইলে তাদের কাছেও যাই। দুনিয়াবি এই সমস্ত তাদবীর করতে, মেডিসিন করতে নিষেধ করা হয় নাই কোথাও, নবীজিও করেছেন, কিন্তু পাশাপাশি কোরআনিক এই আমলগুলো ইনশাআল্লাহ তাআলা আমরা করব। সূরা ফাতিহার চমৎকার আমল, এগুলো করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন। এক গ্লাস পানিতে সূরা ফাতিহা আপনি যদি একটি বিশেষ নিয়মে 41 দিন পড়তে পারেন এবং ওই পানিটা যদি খেতে পারেন, এটার দ্বারা যে কি উপকার হবে জানলে আপনি অবাক হবেন এবং কখনোই আমলটা ছাড়বেন না। দেখুন, সূরা ফাতিহা এত সহজ একটা সূরা, যেটা আমরা যারা কোরআন পড়তেও পারি না কিংবা কায়দাও যারা পড়তে পারে না, তাদেরও কিন্তু ইমাম সাহেবের কাছ থেকে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। তো এই আমলটা করা খুবই সহজ। মনে রাখবেন, সূরা ফাতিহাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার নাম কিন্তু সূরা শুধু ফাতিহা না, অনেক নাম আছে। এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শিফা দিয়ে রেখেছেন আমাদের জন্য। তো আমরা যদি এই সূরার আমল ঠিকঠাক মতো করতে পারতাম, আমাদের জীবনের বিভিন্ন বিষয়ের বিভিন্ন অসুস্থতার শেফা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়ে রেখেছেন, সেটা আমরা পেতাম। কিন্তু আমরা তো ওইভাবে আমল করতে পারি না। হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা সূরা ফাতিহার আমল করে মানুষের বিষ নামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সাপের বিষ কামড় দিয়েছিল, বিষ নেমে গিয়েছে সূরা ফাতিহার কারণে। এজন্য অনেক সময় না বুঝে আমরা আমলগুলো করি না। তো আপনি যেটা করবেন, ৩বার সূরা ফাতিহা পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। এরপরে ৪১ দিন নিয়মিত আপনি এটা খাবেন। এটা কখন করবেন? যদি আপনি ভয়ানক কোনো রোগে আপনি আক্রান্ত হন, আপনি কোনো একটা রোগে অসুস্থ, আপনি চিকিৎসা করছেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ চিকিৎসা করেন, পাশাপাশি আপনি এটা করবেন, তাহলে যত ভয়ঙ্কর রোগ হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবে। আপনি হঠাৎ পেটের ব্যথায় পড়েছেন, হঠাৎ আপনার মাইগ্রেনের প্রবলেম হচ্ছে, কিংবা মাথা ব্যথার প্রবলেম হচ্ছে, কিংবা যে কোনো রোগ হঠাৎ আপনার দেখা দিয়েছে, ওই সময় যদি আপনি নিয়মিত ৪১ দিন সূরা ফাতিহা ৩বার করে পড়ে ওই পানিটা খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা সেই রোগ যত কঠিনই হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে আরোগ্য দান করবে, যদি আপনার বিশ্বাস থাকে। কারণ সূরা ফাতিহাকে তো আল্লাহ শেফাই বলেছেন, যে সূরা ফাতিহাটাই তো শেফা, এর মধ্যে আল্লাহ তাআলা সব শেফা রেখে দিয়েছেন। কিন্তু আমরা অনেক সময় আমল করতে চাই না, কেউ কেউ আছে আমল করতে চাইলেও ওইভাবে বিশ্বাস করতে পারে না। ডাক্তারের কাছে যতটুকু আমাদের বিশ্বাস, মেডিসিনের উপরে আমাদের যতটুকু বিশ্বাস, আল্লাহর এই কথার উপরে অনেক সময় আমরা বিশ্বাস করতে চাই না। অনেকে বলে, আরে এটা 2025 সাল, এটা এখন বিজ্ঞানের সময়, সায়েন্সের সময়, এখন আবার কি সব বলে ঝাড়ফুঁকের কথা। কিন্তু এগুলো সুন্নাহ আমল, এই আমলগুলো করবেন। আমাদের অনেক আকাবিররা এমন আছেন যাদের কখনো ডাক্তারের কাছে যাওয়াই লাগে নাই, তারা পূর্ণ ইয়াকিনের সাথে আমলগুলো করেছেন, এই জন্য তাদের যাওয়া লাগে নাই। এখন আজকে যে এত সিরিয়াল হাসপাতালে, আমরা চাইলে তাদের কাছেও যাই। দুনিয়াবি এই সমস্ত তাদবীর করতে, মেডিসিন করতে নিষেধ করা হয় নাই কোথাও, নবীজিও করেছেন, কিন্তু পাশাপাশি কোরআনিক এই আমলগুলো ইনশাআল্লাহ তাআলা আমরা করব। সূরা ফাতিহার চমৎকার আমল, এগুলো করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন।